মাত্র দশ দিন আগে বাগদান। দুই বাড়িতেই জোর কদমে শুরু হয়ে গিয়েছিল বিয়ের প্রস্তুতি। কিন্তু এরই মধ্যে খবর এলো দুঃসংবাদের। দুর্ঘটনাগ্রস্ত যুদ্ধ বিমান, আর সেই যুদ্ধ বিমানের পাইলটই বাড়ির একমাত্র ছেলে, যার বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমরা বলছি ভারতীয় বায়ুসেনার ফ্লাইট লেফটেন্যান্ট Siddharth যাদবের কথা। তেইশে মার্চ তার বাগদান পর্ব সম্পন্ন হয়েছিল। জানা গিয়েছে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমানটিকে টেক অফের পরই যান্ত্রিক ত্রুটি নজরে আসে। এদিকে বিমানটা তখন জনবহুল এলাকা দিয়ে উঠছিল। সেখানে বিমানটা ভেঙে পড়লে প্রচুর মানুষ এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি হতে পারে। তাই জীবনের ঝুঁকি নিয়েও যুদ্ধ বিমানটিকে দূরে সরিয়ে নিয়ে যান pilot flight lieutenant Siddharth Yadav. সঙ্গে থাকা কো পাইলটকেও ইজেক্ট করতেও সাহায্য করেন সিদ্ধার্থ। কিন্তু এরপরই ওই ফাইটার জেটটা ভেঙে পড়ে আর আগুন ধরে যায়। নিজেকে আর বাঁচাতে পারেননি সিদ্ধার্থ। বিমানে থাকা কো পাইলটও প্রচুর মানুষের প্রাণ বাঁচিয়ে সত্যি অমর হয়ে গেলেন ভারতীয় বায়ুসেনার এক প্রতিভাবান জওয়ান। জানা গিয়েছে সেই সময় বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল যে সময়, সেই সময় ইচ্ছে করলেই কো পাইলটকে সঙ্গে নিয়ে নিরাপদে বিমান থেকে ইজেক্ট করতে পারতেন সিদ্ধার্থ। কিন্তু জনবহুল এলাকা দিয়ে উঠছিল বিমানটা, তাই সেখানে বিমানটা ভেঙে পড়লে জীবনহানি এবং সম্পত্তির ক্ষতি হতে পারত। তাই জীবনের পরোয়া না করেই জনবহুল এলাকা থেকে দূরে বিমানটিকে নিয়ে যান সিদ্ধার্থ। কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। এই দুর্ঘটনায় সিদ্ধার্থের সঙ্গে উড়ানে ছিলেন মনোজ কুমার সিং। আপাতত তিনি আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায় তেসরা এপ্রিল রাত সাড়ে নটা নাগাদ জামনগর এয়ারফিল্ড থেকে জাগুয়ার বিমানটিতে নিয়মিত শার্টের জন্য উড়ে গিয়েছিল। কিন্তু টেক অফের কিছুক্ষণ পরে প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। জামনগর শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে সুবর্দা গ্রামের কাছে একটা খোলা মাঠে বিমানটা ভেঙে পড়ে এবং তাতে আগুনও ধরে যায়। কোপাইলট বেঁচে গেলেও Siddharth Yadav প্রাণ হারান সেই দুর্ঘটনায়। সিদ্ধার্থ Haryana র রেওয়ারি জেলার মাজরা ভালথি গ্রামের বাসিন্দা। দু হাজার ষোলো সালে তিনি এনডিএ থেকে পাশ করেছিলেন। এরপর তিনি দু হাজার সতেরো সালে বায়ুসেনায় যোগ দেন। তার বাবা সুশীল কুমার একজন অবসরপ্রাপ্ত আইএএফ কর্মী। তার ঠাকুরদা রঘুবীর সিং এবং প্রপ্রীতামহ উভয়ই ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। সিদ্ধার্থের বাবা সুশীল যাদব রাত এগারোটা নাগাদ কমান্ডিং এয়ার অফিসারের কাছ থেকে এই দুঃসংবাদটা পান।
এদিকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সিদ্ধার্থের মরদেহ নিয়ে আসা হয় গাড়িতে। পরিবারের প্রিয়জনদের কফিনবন্দি দেহ দেখে তারা কান্নায় ভেঙে পড়েন। শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট সিদ্ধার্থ যাদবকে শেষ শ্রদ্ধা জানান বায়ুসেনার জওয়ানরা। অবশেষে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হয় সিদ্ধার্থ যাদবের। সিদ্ধার্থের বাবা সুশীল কুমার জানান, আমি আমার ছেলের জন্য খুব গর্বিত। অন্যের জীবন বাঁচাতে গিয়ে নিজের প্রাণ হারিয়েছে সে। যদিও এটা আমাদের কাছে দুঃখের, কারণ ও আমার একমাত্র ছেলে। মাত্র দশ দিন আগেই শেষ হয়েছিল বাগদান। দুই বাড়িতেই জোর কদমে চলছিল বিয়ের প্রস্তুতি। তারই মধ্যে চরম দুঃসংবাদ, দুর্ঘটনাগ্রস্ত যুদ্ধ বিমান, আর সেই যুদ্ধ বিমানের পাইলটই বাড়ির একমাত্র ছেলে, যার বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। ভারতীয় বায়ুসেনার ফ্লাইট লেফটেন্যান্ট Siddharth Yadav. তেইশে মার্চ তার বাগদান পর্ব সম্পন্ন হয়েছিল। জানা যায় ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমানটি টেক অফের পরই যান্ত্রিক ত্রুটি দেখতে পাওয়া যায়। এদিকে বিমানটা তখন জনবহুল এলাকা দিয়ে উঠছিল। সেখানেই বিমানটি ভেঙে পড়লে প্রচুর মানুষ এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়। তাই জীবনের ঝুঁকি নিয়েও যুদ্ধ বিমানটিকে দূরে সরিয়ে নিয়ে যান pilot flight lieutenant Siddharth Yadav. সঙ্গে থাকা কো পাইলটকেও ইজেক্ট করতে সাহায্য করেন সিদ্ধার্থ। কিন্তু তারপরই ওই ফাইটার জেট ভেঙে পড়ে, আগুন ধরে যায়। নিজেকে আর বাঁচাতে পারেননি সিদ্ধার্থ। বিমানে থাকা কো পাইলট ও প্রচুর মানুষের প্রাণ বাঁচিয়ে সত্যি অমর হয়ে গেলেন ভারতীয় বায়ুসেনার এক প্রতিভাবান জওয়ান।
জানা গিয়েছে যে সময় বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল সেই সময় ইচ্ছে করলেই কো পাইলটকে সঙ্গে নিয়ে নিরাপদে বিমান থেকে ইজেক্ট করতে পারতেন সিদ্ধার্থ। কিন্তু জনবহুল এলাকা দিয়ে উঠছিল তখন বিমানটা, তাই সেখানে বিমানটা ভেঙে পড়লে জীবনহানি ও সম্পত্তির ক্ষতি হতে পারত। তাই জীবনের পরোয়া না করে জনবহুল এলাকা থেকে দূরে বিমানটিকে নিয়ে যান সিদ্ধার্থ, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এই দুর্ঘটনায় সিদ্ধার্থের সঙ্গে উড়ানে ছিলেন মনোজ কুমার সিং। আপাতত তিনি আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে তেসরা এপ্রিল রাত সাড়ে নটা নাগাদ জামনগর এয়ারফিল্ড থেকে জাগুয়ার বিমানটা নিয়মিত সার্টির জন্য উড়ে গিয়েছিল, কিন্তু টেক অফের কিছুক্ষণের মধ্যে এই প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি নজরে আসে। জামনগর শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে সুবার্দা গ্রামের কাছে একটা খোলা মাঠে বিমানটা ভেঙে পড়ে এবং তাতে আগুন ধরে যায়। কোপাইলট বেঁচে গেলেও Siddharth Yadav প্রাণ হারান সেই দুর্ঘটনায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.